আসসালামু আলাইকুম। আমরা যারা প্রবাসী সন্তান, যারা প্রবাসে থাকি, আমরা বাংলাদেশে বিভিন্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই প্রবাসে আসি এবং আমাদেরকে বড় হইতে হয়েছে মোটামুটি একটু অভাব এবং অনটনের মধ্যে থেকে। অনেক প্রবাসী ভাই আছেন যারা 5 ভাই বোন, 4 ভাই বোন, 6 ভাই বোন, বিভিন্ন জন বিভিন্নভাবে আছেন। তা আমি ছোটবেলা থেকে দেখেছি যে অনেক প্রবাসী ভাই আমরা যারা আছি, আমাদের বাবা শখ করে তার সন্তানদের জন্য মুখরোচক অনেক খাবার নিয়ে আসছে। তা খাবার নিয়ে এসে মায়ের কাছে দিয়েছে, মা সেই খাবারটা 5 ভাই বোনের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউশন করে দিয়েছে এবং 5 ভাই বোন খুব তৃপ্তি সহকারে খাবারটা খায়। সেটা দেখে বাবা মা খুব তৃপ্তি পায়। বাবা মাকে খাবারটা সাধলেও তারা খেতে চায় না, তারা অল্প একটু খেয়ে বলে আমার পেট ভরে গেছে, আমি খাবো না, তোমরা খাও, তোমরা খাও। বাড়িতে অনেক ভালো মন্দ রান্না হয়েছে বা আত্মীয় স্বজন মিষ্টি নিয়ে আসছে, সেটাও বাবা মা সব ভাই বোনের মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউশন করে। তারা বাবা মা কখনো মাছের মাথা খেতে চায় না, বড় মাছগুলো খেতে চায় না, তার সন্তানদেরকে খাওয়াতে চায়। এটা বাবা মায়ের বৈশিষ্ট্য এবং বাবা মা এটাই করে। বছরে যখন দুইটা ঈদ হয়, ঈদ উল ফিতর, ঈদ উল আজহাতে, দেখা যাচ্ছে যে বাবা মায়ের জন্য কোনো বাজেট থাক না থাক, তার সন্তানদের জন্য সবার জন্য সমান হারে বাজেট থাকে। মোট কথা ছোটবেলা থেকে যেটা দেখে আসছেন আমাদের বাবা মায়ের প্রকৃতি বা বাবা মা এটা করতে অভ্যস্ত, সেটা হচ্ছে যে বাবা মায়ের কাছে যে জিনিসগুলো আসে সেটা যদি ব্যবহারযোগ্য হয়, খাবারযোগ্য হয়, আমাদের বাবা মা সবার আগে যেটা চিন্তা করে সেটা হচ্ছে যে তার সব সন্তানদেরকে সমানভাবে ডিস্ট্রিবিউশন করে। এটা আমাদের বাবা মায়ের বৈশিষ্ট্য এবং এটাতেই বাবা মা কি করে জানেন, তৃপ্তি পায়। তো আপনি যখন বিদেশে চলে আসছেন, আপনি কোরিয়াতে আসছেন, আপনি লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, আপনার বাড়িতে আরো 4 ভাই আছে বা 3 ভাই আছে বা 2 ভাই আছে বা ভাই বোন আছে, আপনি এই টাকা যখন আপনার বাবা মায়ের কাছে পাঠাবেন, আপনার বাবা মা স্বভাবজনিত কারণে, স্বভাবগত কারণে এই টাকাগুলো দিয়ে এমন কিছু করার চেষ্টা করবে যেখান থেকে সুবিধা এই আপনার সব ভাই বোনই পাবে। তো এটাও খারাপ কিছু না যদি আপনার মতোই অন্যান্য ভাই বোনের সুবিধা চিন্তা করা হয়। দেখা যাচ্ছে যে আজকে আপনি আছেন, কালকে বিয়ে হবে বা সবাই বিবাহিত, তো দেখা যাচ্ছে যে বিবাহিত হওয়ার পরে আপনার ভাইয়ের যে বউরা আসবে, আপনার বোনের যে হাজবেন্ড আসবে, আপনার মতো উদার তারা নাও হতে পারে বা আপনার বাবা মায়ের মতো উদার চিন্তা তারা নাও করতে পারে। তো এরকম অনেক প্রবাসী আছে, আমার অর্জিত জ্ঞান থেকে আমি জানি যে 10 বছর 15 বছরের সমস্ত ইনকাম তিনি করেছেন কি তার বাবা মায়ের কাছে পাঠিয়েছেন এবং তাহার বাবা মা ছোটবেলা থেকে একটা খাবার পেলে যেরকম সবার মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিত, তেমনি এই প্রবাসীর ইনকামটাও সবার মাঝে সরাসরি টাকা দিয়ে ডিস্ট্রিবিউশন না করলেও দেখা যাচ্ছে যে একটা জমি কিনেছে, সেই জমিটা বাবা মায়ের নামে কিনেছে, তারপরে একটা বিল্ডিং তৈরি করেছে, এটা বাবা মায়ের নামে তৈরি করেছে, অথবা বাবা মায়ের নামে আগে থাকা জমিতেই বিল্ডিংটা তৈরি করেছে। এইবার যখন 15 বছর পরে এই প্রবাসী দেশে গিয়েছে, তখন তারা 4 ভাই দেখাচ্ছে যে 1 কোটি টাকাতে বিল্ডিং করেছে, তখন এই বিল্ডিং এর ভাগ কিন্তু অন্যান্য সব ভাইদেরকে দিতে হতো। এদিকে এই প্রবাসী প্রবাসে কি পরিমাণ কষ্ট করেছে, কষ্ট করে তার জীবন যৌবন সবকিছু শেষ করে ফেলেছে। দেশে যে এই 1 কোটি টাকার বিল্ডিং এর মাত্র 25 লাখ টাকা সে ভাগে পাচ্ছে, বাকি টাকাটা দিয়ে তার সন্তান, স্ত্রী, সন্তান কিছুই সে মেনটেন করতে পারতেছে না, তার জীবনটা দুর্বিষহ হয়ে ভরে গেছে। এটাই হয়। আমি আমার বিভিন্ন ভিডিও মেসেজের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় একটা কথা বলার চেষ্টা করি, প্রিয় ভাই, বাবা মায়ের প্রতি আপনি হক পালন করেন। আপনি আপনার বাবা মা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাবা মা, আমার বাবা মা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাবা মা, এতে কোনো ভুল নেই। আপনি বাবা মায়ের কাছে কোনো টাকা পয়সা কোনো কিছু আপনি যদি তুলে দেন, আপনার বাবা মা সর্বপ্রথম অন্যান্য সন্তানের কথা চিন্তা করবে, এটা খুব স্বাভাবিক। আমি উদাহরণ দিয়ে বুঝিয়েছি। যেই কারণে আপনি একজন সন্তান হিসেবে বাবা মায়ের প্রতি হক পালন করবেন। আপনি কখনো তাদের নামে সম্পত্তি করে দিবেন না, আপনি কখনো তাদের কাছে টাকা দিবেন না। হ্যাঁ, আপনার বাবা মা অনেক কষ্টে আপনাকে লালন করছে, তাদের জন্য বাড়ি করে দেন। আপনার যেটা যেটা হক পালন করা, আপনার ভাই বোনের প্রতি হক পালন করেন। আমার ভিডিও মেসেজের মাধ্যমে আমি আপনাকে বাবা মা বিদ্বেষী সন্তান হিসেবে দেখতে চাই, বিষয়টা এরকম না, ভাই বোন বিদ্বেষী সন্তান হিসেবে দেখতে চাই এরকম না। আমি আপনার নিরাপদ ভবিষ্যৎ কামনা করি, আর নিরাপদ ভবিষ্যৎ কামনা করে সবসময় একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি এবং যুক্তি দিয়ে, সেটা হচ্ছে যে আপনার প্রবাসের টাকা দিয়ে আপনি নিরাপদ ভবিষ্যৎ গড়ে তুলুন, বাবা মায়ের প্রতি হক পালন করেন, তাদের কাছে সমস্ত টাকা তুলে দিবেন না। হ্যাঁ, আপনি আপনার নামে সম্পদ করেন, যদি না করেন টাকা প্রবাসে রেখে দেন, বাংলাদেশের কোনো ব্যাংকে রেখে দেন, এটা দিয়ে কোনো কিছু করা দরকার নেই। 10 বছর 15 বছর পরে আপনি দেশে যেয়ে এই টাকাটা ব্যবহার করে নিজে নিরাপদ ভবিষ্যৎ গড়ে তুলুন। আপনি প্রবাসে আসার পরে হয়তো বা আপনার মনে হতে পারে যে আমার বাবা মা এটা করবে না, কিন্তু প্রকৃতিগত বৈশিষ্ট্যগত কারণে এটা বাবা মা এটা করবে, সব সন্তানকে সমান ভালোবাসে, শুধু আপনাকে যে ভালোবাসে এটা না, এটা বাবা মায়ের ভুল না, ভুল হচ্ছে আমাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্রিয় ভাই, আমার এই ইনফরমেশন, আমার এই যুক্তি, আমার এই ভিডিও যদি আপনার মনে আনন্দ দিয়ে থাকে বা আপনার মনের ভিতরে পরিবর্তন আনতে পারে বা কোনো প্রবাসীর উপকার মনে করতে পারেন, তাহলে নির্দ্বিধায় ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ এই ধরনের ইনফরমেশন সবসময় আপনাদের দিয়ে থাকবো। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।